কর, ক্যামেরা শুরু হয়েছে।
দেখি কোনো আবার কোনো মাছের বাচ্চা বা কি মাছের বাচ্চা বা কিছু পাই।
এখন সূর্য অস্ত যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে ফিশারিটা চারিদিকটায়।
ওই মাছ উঠেছে, ওই যা নিয়ে আসছি।
ঠিক আছে, চল এবার দেখুন ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা বেশ কিছুটা উঠেছে,
কাছ থেকে দেখা, কাছ থেকে দেখা না, দেখতে বুঝতে পারবে না। আচ্ছা,
দেখাচ্ছি হাত দিয়ে, সরা হয়ে গেছে নোংরাগুলো।
হ্যাঁ, নোংরাগুলো
দেখতে পাচ্ছেন এসে সবাই ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা। এই একটা লাফ মেরেছে, সব খেয়ে একদম পেট ভর্তি হয়ে আছে ওদের।
পেট ভর্তি হয়ে গেছে। তবে এদের রাখতে হলে ট্যাঙ্কে অবশ্যই জলের নিচে মাটি দিতে হবে, নাহলে খোল ফল দিলে খোল অবশ্যই খাওয়া।